আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সফলতায় পৌঁছাতে কে না চায়? প্রত্যেকটা মেয়ে চায় সে কিছু একটা করুক। তো আলহামদুলিল্লাহ, আমিও কিছু একটা নিয়ে আগাচ্ছি যাতে সফলতা পৌঁছাতে পারি। সফলতা পৌঁছানোটা একটা স্বপ্নের বিষয়। প্রত্যেকটি পেজ বা কোনো আইডি যদি নতুন থাকে, সেটাকে আস্তে আস্তে বড় করতে হয়। মানুষ পেজের যে ফলোয়ার্স দেখে যে কেউ অর্ডার করবে এমনটা তো কোনো কিছু না। তো প্রত্যেকটা মানুষ শূন্য থেকেই শুরু করে। প্রথম পেজটা তো আর সাথে সাথে বড় হয়ে যায় না, তাই না? তো প্রত্যেকটা জিনিসই শূন্য থেকে শুরু করতে হয়। তো সেম আমার এই প্রসেসটা, আমি চাচ্ছি নতুন একটা কিছু করতে। আমার জিনিসটি হচ্ছে নতুন কিছু করা। তো এইটি হচ্ছে মেইন, নতুন কিছু করা। যদি এটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এটার লেয়ার যার যতটুকু ইচ্ছে সে ততটুকুই বলবে লেয়ার, আমি লেয়ারটা দিয়ে দিব। আর এটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ করা। আমি এটাকে হাতের কাজ করি। এই মানে এটা কে কোন গ্রামে কোন ভাষায় কে কী বলে আমি তো জানি না, দেখি কে বলতে পারে না। আর হচ্ছে এটা যে <coughs> পিছনের সাইডটা, পেছন দিয়ে হচ্ছে এটা। প্রত্যেকটা মেয়ে এখন চায় কি রান্নাঘরের সৌন্দর্যটা বাড়াইতে, হ্যাঁ। তো এখন আমি বেশিরভাগ হচ্ছে ফেসবুক যখন আমি করি তখন দেখি যে বেশিরভাগ মেয়েরাই হচ্ছে এই যে আপনার রান্নাঘরের সব কিছু সুন্দর করতে চাচ্ছে। তো এমনই রান্নাঘরের একটা জিনিস একদম নিউ, একদম নিউ। যদি কারো ভালো লাগে অবশ্যই আমাকে বলবেন, আমি ওইটা দিয়ে দিব। হ্যাঁ, প্রথমত আমি ফার্স্ট যে কমেন্ট করবেন বা ফার্স্ট যে অর্ডার করবেন এটাকে আমি ফ্রিতে দিব। হ্যাঁ, এটা আমি ফ্রিতে দেবো। তবে আবার একটা ই আছে, সেটা হচ্ছে যে এটা ফ্রি নেওয়ার সাথে হচ্ছে অর্ডার দিতে হবে নিম্নে দুটা, মানে দুই জোড়া। আর হচ্ছে এটা হচ্ছে আরেকটা, এটাতে আমি লেস বসিয়ে দিয়েছি। এই দেখেন লেসটা সম্পূর্ণ বসিয়ে দিয়েছি, সেম ওই ডিজাইনেরই লেসটা বসিয়ে দিয়েছি। তবে এটা হচ্ছে একটা ডিজাইন, আমি ইনশাল্লাহ অ্যাপেল বা হচ্ছে লাভ, গোল, স্কোয়ার অনেক অনেক ডিজাইনের বানাবো। তবে আমাকে রেসপন্স পেতে হবে। আমি যদি দেখি না এটার ভিউ ভালো, যদি এটা সবার চাহিদা ভালো, তখন হচ্ছে আমি এটাকে নিয়ে আগাবো ইনশাল্লাহ, যদি আপনারা আমার পাশে থাকেন। তো মানুষ কি বলবে না বলবে সেটার দিকে আমি লক্ষ্য দিচ্ছি না। জিনিসটা হচ্ছে যে আমি নতুন কিছু করব। আমি যখনই কিছু করতে যাই কেউ না কেউ এসে আমাকে বাধা দেয়। তো সেম এখন যদি কেউ আমাকে বাধা দেয় আমি তো মানবো না, কারণ আমি নতুন কিছু করতেছি, নতুন নিয়ে আগাচ্ছি। দেখি আমাকে কে কি বলে, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ যদি চান অবশ্যই এটা নিয়ে আমি আগাইতে পারবো। তো সাথে আপনারাও থাকলে ইনশাল্লাহ আমি পারবো। তবে আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু ভালোবাসবেন, <clears throat> এতটুকুই চাচ্ছি আপনাদের কাছে। তো আজকের ভিডিওটা খুবই ছোট করলাম, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।